কানের নিচে দু থাপ্পড় দিলে 7 দিন শুনতে পাবে না। চোর স্লোগান শুনে তৃণমূলকে পাল্টা কি বললেন দিলীপ ঘোষ, আমরা শুনবো।
মেদিনীপুর শহরের বিজেপির যুব আড্ডায় মশগুল দিলীপ ঘোষ। ঠিক তখনই পাশ দিয়ে যাচ্ছিল যুব তৃণমূলের বাইক মিছিল। মুহূর্তের মধ্যেই শুরু হয় গণ্ডগোল। দুপক্ষই একে অপরকে উদ্দেশ্য করে কটাক্ষ করতে শুরু করে। উভয় পক্ষ একে অন্যকে চোর চোর স্লোগান দিতে থাকেন, আর তাকে ঘিরেই চোর চোর স্লোগান শুনেই মেজাজ হারালেন মেদিনীপুরের বিদায়ী সাংসদ দিলীপ ঘোষ। ওই ঘটনার প্রতিক্রিয়া দিতে গিয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে দিলীপের হুঁশিয়ারি, কানের নিচে দু থাপ্পড় দিলে 7 দিন শুনতে পাবে না। মঙ্গলবার সন্ধ্যায় মেদিনীপুর শহরের পঞ্চুরচক এলাকায় পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল বিজেপির যুব মোর্চার। 6টা নাগাদ সেই যুব আড্ডায় উপস্থিত হন মেদিনীপুরের সাংসদ দিলীপ। সেই সময় কলেজ ময়দান থেকে বাইক মিছিল বার হয় যুব তৃণমূলের। পঞ্চুর চকে পৌঁছতেই উভয় পক্ষের স্লোগান জোরালো হয়। এমনকি বাইক মিছিল থেকে দিলীপকে উদ্দেশ্য করে উড়ে আসে চোর চোর স্লোগান। সাময়িক উত্তেজনা সৃষ্টি হয় তাতে। এরপর আবার একই ঘটনা ঘটে ভাদুতলায়। পরে তৃণমূল কর্মীদের ওই আচরণের কথা খোলা মঞ্চে তুলে ধরেন দিলীপ। তিনি বলেন, একটু আগে ভাদুতলায় গিয়েছিলাম, চা খেয়ে আড্ডা দিচ্ছিলাম, সেটাই এদের ভালো লাগছে না, চোর চোর বলে ঘেউ ঘেউ করতে শুরু করলো। আমি জুন মালিয়া সহ তৃণমূলের নেতাদের বলে দিচ্ছি, যদি ভাবেন এভাবে ভোট করাবেন, আমরা পোস্টার ব্যানার নিয়ে ভোট করব না, অন্য কিছু নিয়ে ভোট করব। যারা কানে দুল পরে চেঁচামেচি করছে তারা বাড়িতে যেন বলে আসে নামটা কেটে দিতে। দিলীপ ঘোষ এরকম জোচ্চোরদের বুকে পা দিয়ে 18টা এমপি জিতেছে। দিলীপ ঘোষ সমাজবিরোধী গুন্ডা পকেটমারদের ভয় পায় না, কানের নিচে দু থাপ্পড় দিলে 7 দিন শুনতে পাবে না। তৃণমূলকে নিশানা করে চ্যালেঞ্জ ছুড়েছেন দিলীপও। তিনি বলেন, দম থাকলে মেদিনীপুর জিতে দেখা। লোকসভায় মেদিনীপুরের তৃণমূল প্রার্থী জুন মালিয়াকে নিয়ে দিলীপের মন্তব্য, একজন ভদ্রমহিলা রাজনীতির কিচ্ছু বোঝেন না, তাকে আমার সামনে দাঁড় করিয়ে দিয়েছে। তিনি ভালো মানুষ, ভগবান তাকে আশীর্বাদ করুন। তারপরেই মেদিনীপুর থেকে তৃণমূল প্রার্থীকে 2 লাখ ভোটে হারানোর চ্যালেঞ্জ ছুড়ে দিলীপ বুঝিয়ে দেন, আবার ওই কেন্দ্রে বিজেপির টিকিটে লড়ার ব্যাপারে তিনি নিশ্চিত। তৃণমূলের বহিরাগত প্রার্থী নিয়ে বিজেপি যে আক্রমণ শানাচ্ছে সেই সুর শোনা গিয়েছে দিলীপের গলাতেও। তার কটাক্ষ, তোদের এমন দুর্দশা যে কেউ টিকিট নেয় না, তাই বিহার থেকে শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ ও গুজরাট থেকে ইউসুফ পাঠানকে আনতে হচ্ছে, আর লড়তে হচ্ছে অধীরদার বিরুদ্ধে।
আমি একটু আগে ভাদুতলা গেছিলাম, ওখানে আমরা শুরু করলাম, বেশ কিছু লোক এসে ঘেউ ঘেউ করতে শুরু করলো। আমি জুন মালিয়াকে, সুজয় ভদ্রকে এবং এটা সমস্ত টিএমসি নেতাকে আজকেই বলে দিচ্ছি, যদি আপনারা মনে করেন যে ভোটটা এভাবে করবেন, আমরা কিন্তু পোস্টার ব্যানার নিয়ে ভোট করবো না, অন্য কিছু নিয়ে করবো। আর এই যারা চেঁচামেচি করছে, কানে দুল পরে বলে এসো, বাড়িতে যেন বলে আসে, নামটা কেটে দেয়। দিলীপ ঘোষ এরকম জোচ্চোরদের বুকে পা দিয়ে 18টা এমপি জিতেছে, নিজে 87,000 ভোটে জিতেছে। এই ধরনের সমাজ বিরোধী গুন্ডা গাঁটকাটা পকেট মারদের ভয় পায় না, কানে নিচে দু থাপ্পড় মারলে 7 দিন শুনতে পাবে না। তোমরা যদি মনে করো চেতকা চেঁচামেচি করে মাইক দিয়ে মিছিল করে বাইক চালিয়ে ডিস্টার্ব করবে, আমরা ওসব জানি। আর দিলীপ ঘোষকে কমপক্ষে শিখিও না, তোমাদের অনেক মতো অনেক কুকুরকে মুগুর দিয়ে শিরা করেছে। কোন কুকুরের কোন মুগুর দিলীপ ঘোষ ওটা ভালো জানে।
High news network.